Dhubri জেলার গোলকগঞ্জ বিধানসভা কেন্দ্রের হরিরহাট গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। একটি রাস্তা নির্মাণের জন্য বরাদ্দ টাকার বেশিরভাগই গায়েব করা হয়েছে বলে গুরুতর অভিযোগ। ফলে এমন রাস্তা নির্মিত হয়েছে যে রাস্তার একটি রিকশার পক্ষেও চলাচল অসম্ভব। হরিরহাট গ্রাম পঞ্চায়েতের কুটিরবাড়ি গ্রামে রাস্তা নির্মাণের জন্য দু হাজার তেইশ চব্বিশ বর্ষে এমজিএন রেগা প্রকল্পে আট লক্ষ চুরাশি হাজার টাকা বরাদ্দ করা হয়েছিল। এই টাকার সামান্যই রাস্তার কাজে খরচ করা হয়েছে বলে অভিযোগ। রাস্তাটি এতই সংকীর্ণ হয়ে পড়েছে যে একটি রিকশা চলার পক্ষেও প্রায় অসম্ভব হয়ে উঠেছে। এ নিয়ে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে স্থানীয় জনমনে।
একদম কেরাসিন রাস্তা,
হুম
কোনো কাম না করে, কাম হয় নাই।
হুম হুম
সেক্রেটারি প্রেসিডেন্ট নিলে তো পয়সা খেয়ার ট্যাপ দেওয়া লাগছে, কোনো কেয়ার না নেয়, করলে আরো উল্টে আরো মেজাজ দেখায়।
হুম। কোন প্রেসিডেন্ট?
ওই যে প্রতাপ
হুম।
আর নাম্বার আর ওই যে
আপনার আহ, আপনার পাশফালে যে রাস্তা সাড়ে সাত লাখ টাকা নির্মাণ করছে, এই রাস্তা হয়েছে নাকি?
হুম হয় নাই, নিলে কোনো কাম হয় নাই।
বরাদ্দ টাকার বেশিটায় গায়েব করা হয়েছে বলে অভিযোগ। গ্রামবাসীদের অভিযোগ, এক থেকে দেড় লক্ষ টাকার কাজ হয়েছে, ফলে রাস্তাটি ব্যবহারের অযোগ্য হয়ে রয়েছে। রাস্তায় একটি কালভার্ট যেমন ভাঙাচোরা ছিল তেমনই পড়ে আছে।
সাড়ে সাত লাখ টাকার কাম বোধহয় এক লাখ দেড় লাখ টাকা কাম হয়নি। এমনকি একটা কালপাট আছে, কালপাটটারও কিচ্ছু কাম করেনি, যেটুকু আছিল ওই ভাঙা ছিঁড়ে ওই ভাঙা ছিঁড়ে আছে। মাটিয়ালা আমার রাস্তাটাকেও মাটিয়ালা একটা বানিয়ে থুইছে, না গাড়ি যাওয়ার পায় না তিন চাকা গাড়ি যাওয়ার পায়, খালি কোনো রকম মাটিয়ালা মানুষ যাওয়া।
রাস্তায় মাটি ফেলা হয়েছে মাত্র আঙুল ছয়েক। ব্লক বসানোর কথা ছিল, কিন্তু কাজ কিছুই হয়নি। রাস্তা নির্মাণের এই দুর্নীতি তদন্তের জন্য মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছেন এলাকার বাসিন্দারা।
কাম মানে এলে তো একটা কামও হয় নাই, মাটিও ফেলাইছে মানে এক ফুট করি ছয় আঙুল করি, ব্লক বসা কথা আছিল, ব্লক না বসাইল।
ছয় আঙুল। আর।
ওই সামনে এখানে সাইনবোর্ড আছে, তো ওটাই সবগুলি স্ক্রিন দেওয়া আছে, তোমরা তো দেখছেন নিজে। তাই এটা আমার হেমন্ত বিশ্ব শর্মা অনুরোধ জানান যাতে এই কামটা তদন্ত করে। এই এই পঞ্চায়েত ওই সময়ত কোন প্রেসিডেন্ট আছিল, সেক্রেটারি আছিল, মেম্বার আছিল, উল্লেখ যাতে আর কি হরিয়ার গাঁও পঞ্চায়েতের যাতে তদন্তটা ভালো করে নেয়।
রাজ্য জুড়ে উন্নয়নের এই একই চিত্র, কোথাও রাস্তার অস্তিত্বই নেই, কোথাও রাস্তা নির্মাণ বা সংস্কারে সীমাহীন দুর্নীতি। ফলে গ্রামগঞ্জের মানুষ যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়ে গেছে। স্বচ্ছ প্রশাসনের প্রতিশ্রুতি কার্যত মুখ থুবড়ে পড়েছে। কবে এসবের সমাধান হবে কেউ জানে না। গোলকগঞ্জ থেকে প্রদীপ সেনের রিপোর্ট, NKTV Bangla.